ও ভাই, ও ভাই, সমস্যা নাই।
কি এটা ভাই?
ও ভাই, দুটোই দুই লাখ ভাই।
শুনে দিল মাশাআল্লাহ আটি।
আলমের আবার বড় বাড়ি নি।
দর্শক সালাম আলাইকুম। আমরা কিন্তু গ্রাম থেকে কিছু মহিষ এবং মাংসের গরুর কালেকশন দেখাবো আপনাদের। চলে আসলাম কিন্তু এক গ্রামে, দিনাজপুর জেলার বিন্নাগাড়ি নামক গ্রামে এটি। দর্শক
করবা তখন চলছে না, এখন
এখন আর শখ নাই,
শখ নাই। আর খুব গরম, মহিষের ভিতরে বেশি উঠলে ইয়া হয়, গরমি হয়।
গরু এখন গরম পড়ছে, মহিষের জন্য জ্বালা হয়ে যাবে।
হ্যাঁ,
এটা আগেরটা নয়, মোড়া, অত্যন্ত মোড়া।
চামড়া
আমরা না
ওজন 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 আর আরো লোড ভাই, বলছি আরো লোড হবে, বলছি আরো লোড হবে। হ্যাঁ হ্যাঁ, কয়েকদিন
বয়সে কেমন আছে? আট দাঁত হয়ে গেছে এগুলা জানিস।
পাতলা চাম দেওয়া কত সুন্দর চাম, বলছি আরো লোড হবে। চাম তো কি বল হয় ভাই, বলছি আর কি বলছি কি লোড হয়েছে?
ঝড় ঝড়ে এনা কত ফির আমরা হাটত যাবো, এই কারণে দেরিতে পরিবার ঢুকি। কত?
তোরা আনা কর,
হ্যাঁ, পাঁচশো না ভাঙি কত?
দুই চার জোড়া থাকে দেন তো,
আরে সব বিলাস থাকলে তোমার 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 বাড়িতে আসি নিতে, তোমার কথা আসি, টাকা থাকলে তো হবে।
দুই চার জোড়া দেন। আমার গোর টাকা আছে না, না টাকা আছে আমার ঘর, না টাকা আছে আমার, না আমি পারবো দু চার টাকা করবেন কোনো আল্লাহ, তোমরা পারবেন, তোমরা ব্যবসা করেন।
আরে হারা পারবেলে,
আমি
হারা পারবেলে ও ছোট কথা না
সাতশো ভেঙে দিবি, সাতশো ভেঙে দিবি না, দুই এক কথা করেন। আমি নিয়ত করেছি, আমি কালও করছি দশ টাকা এলে উপরে নিবো আমি, কাল তো বাবু দেখেছি।
কও ভাই, কিছু করার থাকলে আপনার
না, আপনি যেটা কইছেন এগুলা ওইটা নিয়ে আইবো না তো, ওইটা নিয়ে পাইবো, ঠিক আছে?
ওই ওজনে মাপ আসে না ভাই, তাই চোদ্দ মন করে হবে না।
যা আছে এখন তাই আমি কাল বলি নাই আমার ভয় দশ দশ সাত থাকে দশ সার, আমি মুখ কান্দে করলে তো আর হবে না, আমার ভয় জলে ওজনে না থাকে।
হয় এটা হলে সবচেয়ে বড় কথা। না শুনে ওই আনিস না ভাই, আর দেরি করে
আমি কই দিতে কাল আজ দেরি না যা করবেন। আমি কাল কই নাই ভাই,
এই পানি নাই রে।
কি কি হলো?
মানে আপনার এলাকাতে শুনলাম যে আপনার বিশাল বড় বাড়ি, বড় বাড়ি তো, কিন্তু আপনার
না ভাই আমরা কর্মজীবী।
আপনার গেটাবে তো বড় বাড়ি কয় না।
না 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 না, আমরা কর্মজীবী ভাই, আমরা সবই কর্মজীবী। আমরা পাঁচ ভাই এখনো একত্রে ভাই, ঠিক আছে? দেখেন সুন্দর করে ভোজ দেখে নন খেলে,
দেখছি আল্লাহ দেখাইছে।
ঠিক আছে? ওইটাও দেখেন দরকার।
দেখা
আমি কালই তো বক্তব্য কিন্তু আজই থাকছি ভাই, তাতে দুই চার হাজার কম ভালো করছেন।
ভালো ছয়শো ভাঙছো। হ্যাঁ
এটা ভাই কত দাম করছেন নিতে চার মাস আগে?
আরে তখন বাজার আসলে মিতে
চিন্তা করেন এখনো বাজার কি আছে? আমি আমার ভাই জিনিস চাইলে আমি খোঁজ নেই, ওটা কে কাছে চলে
ও মিতে ক
সাত ভেঙে বিক্রি হয়। আমি ওই আড়াং বাড়াং দামটা মানুষ নয় বলে আটশো দাম দেন, ওটা না। আমি কালেও করছি তোমার আগে আমি সাত ভেঙে।
মোটা করে রাখছেন বেশি।
আচ্ছা মোটা হবে এই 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 এই
ও মিতে বড় পাড়ি মানে সবচেয়ে বড় হিসেবটা হলো কি, এলে খাপাটাই হলো কথা, বড় জিনিস।
কোনো ব্যাপার নয়। আজকে যদি সতেরো আঠারো মন পর্যন্ত ঘোষ হয় এই রমজানে চলো, এরপরে গুডলি ঘোষ কিনবো কুরবানি, তখন তো মার্বেল ঘোষ কিনবো, খালি সুন্দর ফিটেছে। আর এই না সাত ভাঙবে,
ক মানে লিগেল খাও ভাই। হ্যাঁ ও ভাই কিছু কবেন কোন করলে
সাত ভাঙবে
হ্যাঁ তো বাঁচবই দরকার নেই।
ছয় লাখে দিবেন মই?
না,
হ্যাঁ দিবেন? দেখেন তো তিন তিন ছয়।
হ্যাঁ ঠিক আছে।
আপনি দিতাম তো এখন তো কইছি হলে টাকা ধরো, বিসমিল্লাহ আল্লাহ নাম নিয়ে কি হবে হবে, আল্লাহ ভরসা, হয় হই না হলে দেখেন তারিখ।
না আমরা টার্গেট করে কিনছি, তাতে দুই চার হাজার কম বেশি পাওয়া যায় না। বললাম তো মিতে অমিতে এই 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 রমজানে আঠারো বিশ মন পর্যন্ত একটা করে ভোজ টাকা কুরবানিতে ওই সাত মন আট মন ছয় মন এইটা ভোজ আছে।
দেখছি কিন্তু চমৎকার দুটা মহিষ, যে টার্গেট নিয়ে এসছে সেটা আর একটু মিস হচ্ছে দর্শক। চোদ্দো মন করে কিন্তু শোনাইছিল, কিন্তু এগারো যখন বাইশ ধরা যায়।
কিন্তু তোমার ও মিথে যে কথা কইছি ওই কথা হলে তোমার টাকা ধাম করে ফেলে দিয়ে সোনার মোষ নিয়ে চলে গেলে ভাই না।
আচ্ছা হোক, আমার ভোজ একসাথে থাক। আমি কাল ভাই আমি বলি নাই ওই দেখবেন যা দাম করবেন, আমার একসাথে একসাথে না না টাকা দিয়ে টাকা আমার কথা আমি ব্যবহার নিচে
ও মিথে ও মিথে টাকা থাকলে হবে কি?
আরে এদিকে
চার মাস আগে সেটা
আপনার সদাই আপনি না দিলে আপনার বাড়িতে দিয়েছি না, এক টাকার জন্য না দিলে আমার দাদারও ক্ষমতা নাই নেওয়ার।
না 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 ঠিক আছে।
এগুলো মাংস বেশি আছে ভাই।
পাতলা।
আজকে কাম হয় নাই যে খারাপ দাম দিচ্ছি তাও দেই নাই, ছয় লাখ দশ হাজার দাম দিচ্ছি, সাত লাখ চাইছি, ওই এক কথাতে বেচকিন হবে
আমি বলছি দশ টাকা হলেও পরে নেই, সাত লাখ।
না? কিরে কাটলে তোমার এটি আসিয়ে যাওয়া লাগবে।
না না আমি তো কই নেই বলে আট লাখ সাড়ে সাত লাখ এটা নেই, আমি কালও করছি না, বাড়তি কথাবার্তা ভালো নয় না না মিটে।
না কও তোরা কও যে ভাই দশ টাকা কম দাও, ভালো কি মন্দ কও কও।
আমি কই নেই বলে দশ হাজার হলে উপরে নেব, কাল কই নেই। বেশি দাম চাইলে মানুষ খরিদ্দার বাইরে ঢুকবে না। আমার খরিদ্দারের দরকার, বিক্রি করারও দরকার, বিক্রি করবো আমি,
এখন কি করা যায় কও?
ভাঙ্গে হবে না, দশ টাকা হলে দিবে নাকি যে দশ।
হুম, না কিরে কাটা কথা
আচ্ছা ঠিক আছে, এখন যদি মেয়ানি খায় নেন, দেখেন।
সাতশো ভাই দিবে লাগে, ঠিক আছে? থামো তো, ওটা বিচার দাও চেহারা দুই ভাইয়ে। এখন মনে করেন নিতে চাইলো সাতশো, আমি সাড়ে ছয়শো ভাঙ্গে করলাম একটু। আমি খারাপ দাম করছি বাপ, আপনার বিবেকে কন।
না সেটা কই আমি বা ষোলো করে আমি তাই করছি। আমি রাত্রে সিটির খবর নিয়ে বাজার খুব গরম, সাত লাখের ওই পার ছাড়া ভোট দেন না।
ও কথা রাতত করছি আমি, রাতে ধারা বাপ বেটা
আমি কই
ও
সব
তাহলে আমি
বাপ
করে বসে।
এখন কি করি?
না, মুই সিঁড়ি এ যাবৎ মুই সিঁড়ি করো বাপ
হ্যাঁ হ্যাঁ আমি কইল করছি যে বা সাত লাখের ওই পার ছাড়া ভোট দেন।
চাচা। ও বা মুই কিন্তু বর্তমান সিঁড়ি করো
আর এরকম মোষ বাবা সিটি ছাড়া মিলবেও
না, মুই বর্তমান সিঁড়ি করো আর কি ইনশাল্লাহ মোটামুটি।
এইরকম মোষ বাবা ফ্রেমের মোষ সিটি ছাড়া মিলাইতে পারবেন না কোনো জায়গায়। ওখানে গেলে মিলবে, টাকা নেয়
ওখানে মোষের অভাব নাই বাপ, এক একটা ডোগায় ষাটটা সত্তরটা করে বাঁধিছি।
মিলে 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 ওখানে গিয়ে কিন্তু দামও বেশি বা,
হ্যাঁ চাই
ভাই
হ্যাঁ দামও বেশি, হ্যাঁ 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 দামও বেশি।
বাপরে বাপ, আড়াইশোর করছে সাড়ে পাঁচশো। মিতে দোল
হবে একটা গাড়ি কোনো পাবেন আরো আছে বা ওই বাড়িতে আছে, ওই আর একটা বাড়ি আছে।
ও ওই উলো গাই।
হ্যাঁ হ্যাঁ ওটা গাড়ি আছে, ওই ওই ওটা বাড়ি হবে বাবা, ওই ওটা বাড়ি, ওটা বাড়ি।
ও
ওটি আপনার
হ্যাঁ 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 ও বাড়ি হবে।
ওটা আরেক বেটা।
বাড়ি বাড়ি ধোয়া হয়েছে
এই বেটার নামে করা হয়েছে, ভিন্ন হয় নাই, তার আগে বাড়ি করা হয়েছে।
ভাঙেন ভাইয়া।
ছিঁড়ে একগুলো ব্যবসা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গার্মেন্টস গার্মেন্টস
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বড় বাড়ি তো।
গার্মেন্টস।
হ্যাঁ বা ওটা বাইর করলো কেন ভাই, ওটা খুব খারাপ ভাই,
আজ হোক বাইরে করলে হয়ে
ওটা বাইর করলো কেন?
ও মিতে ঠিক আছে,
কোনটা
দাম চাও একবার ছোট করে।
ষাট হাজার দাম,
আরে না ছোট করে দাম চাও, ওই হলে দাম হয়।
আর পঞ্চাশ হাজার।
এদিকে আয়, নেমে আয়, নেমে আয়। আপনার তো আড়ো কাটো ব্যাগ আড়োই করেন নাকি? যেই দাম চাইলেন আপনার লোক কথা কইছে রাগ হইন নাকি?
না না না,
যেই দাম চাইলেন এই দামে আপনি হ্যাঁ আর এই গরু এক লগ ওজন দিন।
আচ্ছা হোক, যা আছে এখন তাই শোনা, এর উপর ভর করেন দিয়ে বিক্রি করার কথা কেন আমার বিবেচনা দেন না।
ও ভাই আসেন।
আমি দশ টাকা বেশি পেলে ভালো, আর তার কম হলে আরো ভালো। ঠিক আছে এমনিতে না।
এই যে ওই গাড়িটা ওই জায়গাটা খুঁড়ি।
আচ্ছা ওকে এখন তিরিশ হাজার। আচ্ছা বিশ হাজার কম চাচ্ছি।
হবে মহিষ দেবেন তোরা, টাকা নেবেন?
না আমি নিয়ত করছি আমার মধ্যে সাত লাখ পার বিক্রি হবে, দশ টাকা হলে।
হ্যাঁ
কোনো কাম কাজ নাই তো অত।
কেন আমি বাড়তি কথাবার্তাও কই নেই, চাই নেই।
হ্যাঁ
ওই সাড়ে ছয় করে দিচ্ছি, কাটাকাটি নেই।
না হবে না,
যান
আদি সাহেব এদিকে, নাদি সাহেব এদিকে।
না আমি তো না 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 ভাই হবে না, না না হবে না, দশ টাকা ভেঙে বিক্রি হবে না, দশ টাকা উপরে দিতে হবে।
যান, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। ও বাপ আয় তো, তুই আয় তো, আমরা মিতে মিতে তো আমার কথা বলবে
না
বা মুই তো নিজেই কইছো গতকালই হইল যে সাত লাখের
লাই।
না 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 বা আমরা নেব না
বাপ
আমিও টাকা না হারিয়ে
চাচা বাইরের বাড়ি দেন, চলে গেলে
না
দেন, উনি বাইরে থেকে আসছে ইনশাল্লাহ।
আর পাবেন না, আজকে গেলে।
আল্লাহ যদি আনায়, যদি ওনাদের আবার যদি আপনার বাড়িতে আসতে
না
বাপু সেটা বলিল সবই, কিন্তু
পারে, নাও বিসমিল্লাহ করে মিতে।
না নেবেন না, আমি কাল পা দিচ্ছি,
আমাদের তো আবার কিনবে লাগবে।
আপনার বাইক রাইতে দিতেন না?
কাল তোমাকে কই নেই আমি মিটে
না ঠিক আছে আসবে বাবা, বাজারে
দাম কি খারাপ করছি?
না, আমি তো কাল করছি মিটে, আমি কাল তোমাকে কই নেই না, খারাপ ভালো মন্দ আমি তো কাল বাড়তি কথা কই নি, তাহলে তোমার কাছে আট লাখ টাকা চাইলাম না,
তোমার তোমার কি দাম খারাপ করছি?
ভাই কালকের তো ওজন তো ওজনটা থাকা লাগবে, কালকের ওজন তো নাই, যতখানি করা নিয়েছেন অতখানি তো নাই।
তাহলে আমি আট লাখ চাইলাম হয়, তাহলে তোমার কাছে দশ হাজার কম দাও, বিশ হাজার কম দাও, এটা কইলাম হয়। আমি তো এটাই আমি কাল করছি, কাল আমার করছি দশ সাত লাখ দশ টাকা হাজার টাকা হলে উপরে দিতে হবে।
ভাই কি পশু ডাক্তার?
হ্যাঁ ওটা করছি আমি কাল কই নেই মিটে দশটা হাজার টাকা হলে উপরে দিতে হবে। মাইয়ের বাড়ি চার লাখের ভয় ছয় লাখ টাকা দাম চাই, আমি তো বেশি চাইনি, বাকি কথা
কয় টাকা তোমার দাম সত ওটা কিরে কাটি কর না, আমরা কিন্তু পাউছেই নেই, আমরা কিন্তু আগে এসেছি। যদি বেচার মন থাকে বাপ, তাহলে ভাঙ্গা চুরি করতে হবে বাপ। যদি বেচার মন থাকে, এক কথায় কিন্তু, এক কথায় কিন্তু না বেচা কোনটা বের হবা লাগে বাপ, কিন্তু এই যে মনে করেন পাড়ি আসছে বাইরে থেকে, এরা
না না ভয় আমি বিক্রি করবো, এই রমজানের ভয় ভয় বিকাবোই আমি।
কিন্তু আপনার বেচার নিয়েও থাকলে বেচুন না দামটা কোন?
না না আমি বেসব দানে করবো, যদি আব্বা দশ টাকা ভাঙ্গি চায় তা পাঁচ যাবে, আমি দিব না।
হ্যাঁ ক দাম কর। আচ্ছা কত বাপ তুই কর,
না বাবা মুই
না না বাবা যদি কয় বলে দশ টাকা ভাঙ্গি দাও, তাহলে বাবা আমি
আমি নিজেই
বাদ দাও, টাইম নষ্ট করে লাভ নেই, চলো চলো, আর জীবন পাবো
দর্শক অবশেষে বিদায়। ছয় লাখ সাড়ে ছয় লাখ কিন্তু সে দাম দেওয়া হয়েছিল, সাত লাখ কিন্তু ভাসে ভাঙ্গে আসে না।
কোনো ওই কিরে কাটা বিশেষ করি আসি খালি টাইম নষ্ট করা, সময় নষ্ট করা।
কিন্তু দাম খারাপ দেন নাকি?
খারাপ দিছি দাম, ওটা এক কথা ঘুরি উঠলি সাঁতালের মতন, ওটা হবে না, জিন্দিগিতে হবে না।
ওটা হলো ওই যে এক ধরনের এই গরু একশো ষাট।
হ্যাঁ গরু বেচার কথা আর নেওয়ার কথা। হ্যাঁ না মুই আর নিয়ত করছিল যে জিন্দিগিতে আর তোমার বাড়িতে তুমি পাড়ি ধরে আসবে না।
নিজে নিজে লোক হয়ে যাবে না। আমি তুমি যখন তুমি যখন এই কিরে করে বসলে আমি যাও পাহাড় কম যাও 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 না যাও আর হবে
দাও দশ হাজার আরো বাড়াই দিল। ছোট ভাই শোন, মিটে মিটে পাঁচ হাজার কমাইছি, দশ হাজার বাড়াইতো না।
ভাইজান মাংনাও দেয়, ওই ভাইজান কয় আমাদের দুনিয়ার ডাক্তার, আমরা কেউ কিছু
না না কেউ কিছু করবে না।
না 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 ওটা তো ঠিক
কেউ
আমি বাবাও
আছে, ওটা তো
কিছু করে না ভাই।
কাল করছি
কপাল না।
আমি বল মাংনায়
পাহাড়
এই সালাম ভাই, ওই সালাম ভাই,
দেয় এখন ভাই, কেউ কিছু করে না।
ও
মানে এটা রিস্ক লইলাম, মানে হইলো হইলো না হইলো না, মানে এটা যা গেল গেল, দেন এটা গুইনা দেন, সাইড গুইনা দেন।
আচ্ছা ঠিক হবে না।
ও মিটে লোক কি পায়ে ঢেলে দিস না ভাই, মিটে আইস।
না না তুমি কইলেন তোমরা আমি যে আমার কইলেন তোমরা কিরে করছেন, আমি তার জন্য একবারে পাঁচ হাজার দিচ্ছি।
ও ভাই না পাঁচ হাজার যখন ছাড়ছেন মুই ফির দশ হাজার বাড়াইছো
না না ঠিক আছে, তার জন্য তোমরা কইলেন বলে যাক কিরে করলেন, আমি ওই বলি কথা কইলাম যাক পাহাড় যান অনেক ভাবছেন।
নিতে মুই কিন্তু ভাই পাউছেও নাই।
না না আমি আমি ওই বলি করছি
মানুষটার মানুষটা বারো বছরে মুই খুব মনে করে একটা লোক পাড়ি নিয়ে আসে বা কথা কওয়া বা মিউচুয়াল করে দেওয়া, এটা কিন্তু বিশাল ব্যাপার ভাই।
না না ঠিকই আছে, আমি ঠিক আছে ঠিক আছে মিতে আর হ্যাঁ ঠিক আছে মিতে আটা আটা আমি তে আটা আমি কই একটা কথা দেন, আমি ভাই ঝাড় কিনবো, এই যে পাঁচ হাজার থেকে কম চাইলাম জীবনে বিলে করবেন ঠিক আছে, বলে এটা দাম কম চাইলে হ্যাঁ আমি আমার কাছে না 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 আর কোনো কথা না, এটাই আমি কইলাম যখন কইলেন জবান
মনে দুই তিন থাকি মোর বাড়িতে আছে। না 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 না, সি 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 দিবে না, চলে যাচ্ছেন, দিবে না বুঝতে ভাই। এটা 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 কিন্তু শুন ও ভাই, তুই নড়ছিস যেহেতু সমাধান করতে হয় জিনিসটা।
না, আমি আমি একবারে পাঁচ যখন কইলেন বলে দেখ কিরে গেছে, আমি একবারে পাঁচ ছাড়ি পাঁচশো না পাঁচ ছাড়ি।
ও ভাই মুই ফির একবার দশ হাজার বাড়ি দাও নাই।
আচ্ছা ঠিক আছে, ওইগুলি কইলেন যখন জবানে কইছেন আমি ওটাই ফেলাম।
আল্লাহ দেয় যে আল্লাহর ঘরের সামনে আসি, টাকাটা নেই।
আচ্ছা ঠিক আছে, হইলো না হইলো না
ও ভাই একটু নামে আসেন, শ্যামাতে আসেন, এই যে মসজিদের সামনে, এটা আল্লাহর ঘর, আসেন। যদি
ভাই আমি তো মনে করছি একটা ই করলাম, ঠিক আছে।
সমাধান যদি আল্লাহ যদি করায়।
না, আমি এইগুলি তো কইলাম না।
আপনারা একটা কথা কইছেন আমাকে ওটা না বেচবেন, না বেচবেন বেচবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোন জায়গায় বিক্রি করবেন, মহিষ বিক্রি করবেন না ভাই ভালো, তুমি কইলেন বলে জবান তোমার একটাই কথা হয়, আমি তার জন্য পাঁচ হাজার ছাড় দিই।
ও ভাই তে কি আমরা কি খারাপ দাম দিচ্ছি? কি করবে না? ও ভাই আমি কিন্তু ঘস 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 করে বাড়তি আছি, আপনি পাঁচ হাজার কমাইছেন, আমি ফির দশ হাজার বাড়ি দিছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
নিয়ে তো আর নিয়ে সাত লাখ দেখা তাও পাঁচ কম
আমার নিয়ে সাত লাখ এক পাঁচ টাকা।
হ্যাঁ পাঁচ হাজার টাকা নিতে মরতে তোমার বেড়া নাই, মোর বেড়ি দিয়ে বিয়ে দিয়ে তোরা শোধ করি না তো কত টাকা নেবেন?
আচ্ছা মিতে আচ্ছা এক টাকা দিবেন নিবে নিবে মোহরানা নগদ বুঝি দিয়ে বেরিয়ে নেবো কারো, ঠিক আছে মিতে? আমি কই আচ্ছা হলদি পারবি হলদি বাড়ি গেলে ভয়েস কি দাম মানে পাঁচ লাখ বিশ, ভাই আশি দিই নব্বই দিই, ভাই পাঁচ ভেঙে ওপরে ওপরে কটা ওই ভাই পাঁচশো দিবে নি, সাথে টাকা দিয়ে দিচ্ছে কেন ভাই একজন কাছে হবে না না না, আমি পাঁচ হাজার কম কেন ওটাই দাম না, আমি পাঁচ হাজার কম কেন ওটাই দাম, এই এটাই দাম ভাই, এটাই দাম ভাই।
এ ধরো পঁয়ষট্টি দাও, পঁয়ষট্টি পঁয়ষট্টি দিন কিন্তু ভাই। এবার চাচারটা শুনিয়ে আসছে, যাও মিতে না কোনো তো কবার হয়, তারপরে তো বাড়ির মুরব্বী তোমার।
না শুনবে না না, না কিছু শুনবে না ও ভাই, না না মুরব্বী না,
আরে ভাই এই যে কাঁচা দূরে দূরে তো লাভায় কথা কোন যায়।
না ওই করে কি বড় ভাই মাং নাই দেয়, আমি কেন একটা কথা কয় ভাই মাংনা দিলু কেন?
শুনো শোনো আমি কই ও ভাই আমি কই সস্তার বাজারে আগা দিন ভইয়ের দাম চাইছে তিরিশ হাজার, পরের দিন তেত্রিশ হাজার দাম করছে, বলে না বাবা জবান দিছি ভাই
না ওটা তো অবশ্যই, ওটা কবার
হ্যাঁ মা এমনি যায় কেউ
জবান জবান টাকা সবার, টাকা সবার কথা না, টাকা সবার কথা, জবানও
না, মিতে বাড়ির হলো মেন নায়ক।
ব্যস্তেন সবার আমি যত ব্যস্তেন সবার ভাই
কোনো থাকবে
হ্যাঁ ভাই না দিন।
ঠিক আছে না না না
হ্যাঁ কত কইছো?
পঁয়ষট্টি দাম, হ্যাঁ হ্যাঁ আমি পঁচানব্বই দাম, পঁচানব্বই না।
হ্যাঁ পঁয়ষট্টি। তোমার কি আছে? ওটা কইছেন তো আর কিছু নাই। আমি তো এটা এটা এই মুই এই বাগায় তোমার এই এই একটা তৃতীয় পক্ষের লোক আছে, আমি পনেরো হাজার টাকা বাড়াচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওই কি ওই আর হবে না, আমি সাত লাখের নিয়ত করে বাঁধেছি, দেখ পাঁচ হাজার টাকা আমার শর্ট।
হ্যাঁ একটা কথার জন্য তাহলে এখন বিদায় দিলেন, আর দশ টাকা কম নাই।
হ্যাঁ
নিতে? হ্যাঁ
পঁচিশ হাজার কম হবে।
পঁচিশ হাজার কম বেশি দিবেন। দেখো ও ভাই, তাও হয়তো ওরা বাইরের লোক, আমরা তো রাত পোয়ালি একটা হমো।
না না আচ্ছা ঠিক আছে। ও ও ও ভাই ওরা নিয়ে যায় বিক্রি করে
এই খালদ ভাই, আপনি কি করবেন?
ও
আচ্ছা একটা বাদ দেন, ওরা আছে পাঁচ হাজার।
আপনি দেন তো।
নব্বই হাজার যখন ভাই চাষি মারি করে আমি তোমাকে অনুরোধ করেছি, আমি ভয় সার তুললেই কখনো বলে নব্বই দাম চাচ্ছি কেন?
না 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 কম না, ওটা ফির কেন কম?
আমি ভয় সাত লাখের বিক্রি হবে না, করে যা খায় হোক নাই ভাই
ও ভাই নব্বই, আপনি পঁয়ষট্টি কওয়া হয়েছে, নেবেন আপনি? পঁয়ষট্টি কওয়া হয়েছে দাম,
না যান।
গরু ওইটা হইলে কত তুলে ল আমার এক কেজি দুই কেজি পাঁচ কেজি করে বেচা টাকা উঠে আনতে
পঁয়ষট্টি দাম কওয়া হয়েছে।
হ্যাঁ ঠিক আছে
মুড়াইতে
ও মিতে
ঠিক আছে।
যখন
না না না
নাও তো ওই টাকাটা। ও ভাই মুই অনুরোধ করেছো, টাকাটা নাও।
না আমি নিবেন না না নিবেন না নিবেন ওখানে অনেক ডিফারেন্স, পঁচিশ হাজার টাকা ডিফারেন্স।
মুই কত ভাই মানুষ, নাও নাও। ও ভাই দেওয়া কিন্তু যায়, বড় জিনিস, বড় জিনিস সবাই কিন্তু ভাই, সবাই কিন্তু এই একসাথে দু একটা নিতে পারে কেউ, কিন্তু আপনার জোড়াটা একবারে যাচ্ছে ভাই।
না না দেখ না না আমি আমি দিবে না আমি দিবে। আচ্ছা আবার একটা গেলে আরেকটা শোনা,
হ্যাঁ
একটা করে বসবে ওই যে মুসলিম বাজারে আসবে ওরাও বলছে একটা নেবো আমরা।
ঘুরে দিবেন ভাই, ঘুরে দিবেন।
হ্যাঁ যান, হ্যাঁ দিল নব্বই নব্বই এখন আমি কিরে গাড়ি বসি না, নব্বই দশ টাকা কমলে বসে বিক্রি হবে না, একবারে ওকে ফিস কথা কওয়া যায়।
অমিতে এটা কিন্তু এটা একটা কথা হলো না। উড়ে যায় দেখি রঙের মেলা,
ছোট ছোট
ধরো ধর করে
এদিকে
ইনশাল্লাহ তুলে ফেলছি।
ঠিক আছে।
টাকা দিম, মানে জোর থাকলে দিম, নাহলে দিবে না।
কোন কথা কোন কোন আপনি কোন আপনি সব বলবেন নাই।
হ্যাঁ হ্যাঁ ক একবারে ক,
আমার পরিচয় দিলাম, তাও আপনি বুঝলেন না।
ওটা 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 কয়া কামাবো,
আপনি আমার সাথে একই এলাকায় কেন?
কথা ক
ওটাই দাও হলে নাও।
আপনি ভাই দেখে ওই কথা কইলেন
না। মুই মুই কিন্তু তো থুয়ে কথা কম
ওই অল্প বাইজে আছে গরু ওরা নিবি গরু।
না। না আপনাকে আমরা ঠিক কথা কই না।
থুয়ে কথা পঁয়তাল্লিশ দাম।
ওই এলে পঁয়তাল্লিশ পঞ্চাশ কোন আবার আপনি দেখেন কয় টাকা নেই আপনি
আর আর কথা কইস না, আর কথা কইস না, আর কথা কইস না, কথা কইস না, কথা কইস না ভাই মানুষ, কথা কইস না।
এই ভাই মোটা কথা করে দিয়ে এ বাবা কেউ বেশি কম দেয়।
পাগলা অনেক সাইকেলে বাড়ি কোন রানীগঞ্জ না?
হ্যাঁ
সাইকেলে আমার সাথে আপন ঘনিষ্ঠ, তাও আমি আর করতেছি না।
না না হোক, যার রেজেক আছে ভাই, ওই এলাকার দিছিস দিবে না তো, কিন্তু মুই দামটা খারাপ দাও নেই ভাই হিসেবে।
না বসে না কই না, আপনি খুব ভালো লাগছে, আমি দুইবার পেলাম।
আচ্ছা যা একবারে বাটা কথা কয়ে যা, বাটা কথা কয়।
দুই হাজার কমবে নেবেন? সিঙ্গি হাজার দাম আপনি নেবেন?
পাগলা।
যা বেশি পারলে
পঁয়তাল্লিশ। যা এটা মহাজন কথা কথা হয়েছে, ধর ধর ধর
হবে না বস, উপর থাকতে হবে বস, উপর থাকতে হবে বস।
দে ভাই দে, তোকে আইতে দে,
দে সর, দে সর,
আরে আমরা কি করে পাইছি?
আইতে দে তোর কাছে। সপ্তাহে দুই চার দশটা করে দিতে পারবি।
সাতশো কিনা বস, ও বস কিনা বস, না হবে না।
বিসমিল্লাহ মার সর। একটা কথা কইস না, একটা কথা কইস না। টাকাটা ওই ডাইন বাঁ হাতে তো।
আপনারা গরু নেবেন বাপ না, আমি গোলটা বেশি, আপনারা আমার বেচাটা নষ্ট করেন।
ওই ভাই মানুষ, একটা কথা কবি না, একটা কথা, একটা কথা কইস না, একটা কথা কইস না।
আরে বেচাটা নষ্ট করেন না আপনি, আপনি বেচাটা নষ্ট করেন না, আপনি বেচাটা নষ্ট করেন না। ও ভাই বড় জোর হাত করছে, আপনি বেচাটা আপনার নষ্ট করেন না আমার।
দিবে না, দিবে না।
না হ্যাঁ তিন হাজার দাম একবার নেবেন আপনি?
আরে ওটা তো চাইছিস।
ধরেন ধরেন, আমি বেশি ফেলতে গোটা। আরে বলে বাজে নাই, এ বলে ও বছর বাজে নাই।
এক কথা কইস না।
এই চুপ কর, কথা শুনি। ও বছর আমি গোটা বেশি। আপনি আপনি পাঁচশো টাকা নিয়ে যান, এমনি পাঁচশো টাকা আপনি এমনি না, আপনি এমনি চেষ্টা করেন, পাঁচশো টাকা দিচ্ছি আমি।
এটা একটা কথা হলো, জীবনে তোমার গরু দশ টাকা খাচ্ছিল, তাহলে তোরা ভুল দেওয়ার কথা বলছো, তোমার গরু কিনবে আনছো।
আরে না, আপনি দাম করতেছে, আপনি কাছে পাঁচশো দাম দাম হবে।
ওই পথে যায় দেখ, দেখি ওটি তোরা বিসমিল্লাহ করতো। একটা সাউন্ড করবে না।
আসো আসো আসো।
মার চল, মার চল, দে। বিসমিল্লাহ, এই যা হরি বল।
মোবাইল ভাঙলে। ও ভাই বস আইছি দেন,
এ ভাই, এই।
ও বস আইছি দেন।
পরে দোষ। দাম হবে না।
সালাম ভাই, কত কত হলো?
হ্যাঁ, আড়াইশো।
আড়াইশো।
হুম।
হাটের কি এটাই বড় নাকি আজকেরটাই? আরো বড় আছে।
ওই ওটার গরু তো বান্ধি নিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই জোড়াটাও কিন্তু হয়ে গেল। দর্শক এই যে একশো কিন্তু চোদ্দ দাম দেওয়া হয়েছে, সে যে আঠারো চাই। এর পাশে মহিষটা কিন্তু দাম দেওয়া হয়েছে দুশো আশি পর্যন্ত কিন্তু দাম দিয়েছে, সে যে তিন লাখে বাড়ি দিচ্ছে দর্শক। চলছে কিন্তু এখনো দেখাশোনা। দর্শক এই যে আরও একটা কিন্তু হয়ে গেল, শেষে পনেরো, একশো পনেরোতে হয়ে গেল এটি।
আমার আমি গরু
কত কত কিনা ছিল ভাই? সত্য?
চব্বিশ টাকা না আসলে ভাই গরু চব্বিশ হাজার।
ইস রে, লস হয়ে গেল।
আজকে সকালে চব্বিশ হাজার টাকা গরু দেওয়া আছে।
যা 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 ভাই।
কত? পনেরো, পনেরো শেষে গতকাল আটটা পঞ্চাশ।
আরে বাল কাল ফুডেল সিঙ্গি হাত দুকেন ধন্য দেয় না আপনার ফিরে যাচ্ছি ওই নোট কি আছে এখন ফুডেল ভাঙি কথা কথা এই ভালোবাসা দেওয়া হয় জোর করে নেওয়া করলে আমার মাল গেলে তুই যদি তুই যদি কাকু দড়ি ছুরি গোয়া মারা দে তার জন্য দায় কি তোর বাপ মাও? পাঁচ নম্বর গেট সব নম্বর।
কোনটা শাহনগর? এটা পাঁচ নাম্বার গেট শাহনগরের।
হ্যাঁ
তাহলে শাহ আলম ভাই কালকে কিনলেন এটা তিরাশি হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ
দর্শক ভিডিওতে কিন্তু দেখছেন আপনারা। আর সটিবাড়ি থেকে কালেকশন হলো
চারটে
চারটা, মোটে পাঁচটা যাচ্ছে মুন্সিগঞ্জ।
হয়
লোড হয়ে যাবে তো এখন না?
ভাই।
এটি কিন্তু আত্মাগঞ্জের কালেকশন, যেটা কিন্তু চলে আসলো লোডের উদ্দেশ্যে। এই যে গাড়ি রেডি। আর এই যে এগুলা কিন্তু সটিবাড়ি, যেগুলো আপনাদের কিছুক্ষণ আগে আমরা কিনা দেখেছি, সেগুলো কিন্তু মোটে চারটা।
কয় টাকা নিছে এই গরুটা?
মাশাআল্লাহ, মেলা টাকা নিছে,
কত? খাই দেনেন।
তিনশো তিন লাখ।
বেশি বাল গলার না, তোরা ঢাকার দশি গার মুখ করি খাও। আঙ্কেল আঙ্কেল করিস না, শ্বশুর ক শয়তান। আরে আসলে আমার
তাহলে এক নাম্বার কিন্তু কালেকশন দর্শক সটিবাড়ির এটি। জল হচ্ছে একটা, সাবধানে। মাশাআল্লাহ,
বাপরে এলা এই জায়গা থেকে গরু মানাবে
এই জায়গাটা যে অবস্থা,
কোথায় কইবা এটা হ্যাঁ
আমার আট মনের হিসাবে ধরছ না, নয় মনে শেষ, আট মনের হিসাবে যার গরু।
লাথি মারলে উড়ে যাবো, আন্টি তুলে রাখছি।
ও এটা দিলি হবি
সালাম ভাই, একটু সামনে সামনে
জামাই কত, এটা দিলি হবি। আর মোর বাড়ি কিন্তু কাজ করলে এই জাতি দোহাতা নাটি গরু নিবুনে
মাথাটা না করে দাও তো,
আর কিছু দিবে না।
বন্ধ বন্ধ একবার বাদে নাও।
দেখেন গাইস, গরুতে একশো একশো গরু। হ্যাঁ বন্ধু,
তাহলে এটা কালেকশন হলো আড়াইশো সালাম ভাই, তাই না?
একবারে সই আড়াই।
একবার সোজাসুজি কিন্তু দুই লাখ পঞ্চাশ দেওয়া হয়েছে দর্শক। কতখানি ওজনে মাপ করছেন সালাম ভাই? দশ মন তো আশা করা যায়, দশ মন তো আশা করা যায়,
ও ভাই, হ্যাঁ দশ মনের একটু ইনশাল্লাহ আশা করা যায়।
তবে একটু মাইনাস সামান্য মনে করছেন তো, না কি বলেন?
হ্যাঁ
দশ মনে একটু মাইনাস মনে হচ্ছে
দেখা যাক এখন আল্লাহ ভরসা। এগুলো জিনিস তো চোখের আইডিয়া ভাই, এটা তো আর কেউ একুরেট বলতে পারবে না, কেউ গণুক থাকুন না। এখন আইডিয়ার উপর বলা হয়, এখন দুই চার কেজি কম বেশি এটা উপর আল্লাহর ইচ্ছা। তবে গরু ভালো, গরু কিন্তু মোটামুটি সেই গরু।
এ গরু তোমার গজ নাই, ওটা আজকে সেই গরু।
দর্শক। এই যে আড়াইশো কিন্তু কালেকশন সঠিক বাড়ির
আরে ভাই বিসি দুটো তো আমার পাঁচ লাখ দিলে নেবো আমি।
পাঁচ লাখ।
হ্যাঁ বিসি দুটো ভাই, এই দেখেন অনেক সোনা রে, কি আল্লাহ।
হা হা রে। তাহলে এই জোড়াটা কিনা হয়েছে না?
এই এই জোড়া ভাই, এক জোড়া।
এটার সঙ্গে এটি এক জোড়া কিনা হয়েছে দু লাখ ষাট,
জি হ্যাঁ ভাই, তিন লাখ ষাট।
ও তিন লাখ ষাট, সরি। দর্শক এই দুটো কিন্তু আমরা হাট থেকে কালেকশন আপনারা দেখিয়েছি,
হ্যাঁ
তিন লাখ ষাটে কিন্তু কালেকশন। এগুলো কিন্তু এক একটা ফ্রিজিয়ান দানব দর্শক। হ্যাঁ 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 মাশাল্লাহ গরু।
মাশাল্লাহ ইনশাল্লাহ।
এই দুইটা কতখানি মাপ করছেন?
গেট ঢুকতে গেট কাটি দেবো, গেট কাটি দেবো ইনশাল্লাহ।
কত দুটা মিলে?
ও ভাই দুটো মিলে সাড়ে তেরো মন।
সাড়ে তেরো মন, মাশাল্লাহ।
হ্যাঁ
দুই লাখ হ্যাঁ তিন লাখ ষাট কালেকশন কিন্তু দর্শক।
ষাট,
সর্বশেষে আর একটা আছে, এটা এক লাখ পনেরো, এটাও কিন্তু হাট থেকে কালেকশন।
এটা হলো এক লাখ পনেরো।
সামনে কিন্তু একটু দরদামের ধারণা দিয়েছি আমরা, তারপরে একটু শেষ সময় দেখে নিচ্ছি এক নজরে।
হুম
এই এই বন্ধু গেল, ও বন্ধু
আবার দুটো দাঁত।
এটা সাড়ে চার মন তো আশা করা যায়, কি বলেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
হুজুর দেখেন তো ডিম মারবি হুজুর।
সাড়ে চার মন, এক লাখ কিন্তু পনেরো দিয়ে কালেকশন দর্শক। মোটে কিন্তু আজকে চারটা হলো
সবার ছোট
সটি বাড়ি থেকে, আর একটা গতকাল কিন্তু দেড়শাল কালেকশন হয়েছিল। সব মিলিয়ে কিন্তু আজকে
কিন্তু।
দেখতে বন্ধু পাঁচটা বললাম তো কই ওটি গাছের দিকে।
ভাইরা বিদায়, আজকে তো চলে যাবে, কি বলেন?
হ আজকে ইনশাল্লাহ।
এই কয়টা না আরো কেনার চিন্তা ভাবনা ছিল?
না ছিল মহিষ দেখতে গেছিলাম, মহিষ তো হলো না, দেখলেন তো সব ইনশাল্লাহ।
মোষ তো অনেকক্ষণ যাবতই দেখলাম দামা দেবে।
দামও তো কম দেওয়া হলো না। এরা মাথা মুথা নষ্ট করে। তোরা কি করবেন গাড়ি, বড় গাড়ি কি করবেন? কত টাকা বড় গাড়ি?